হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। হরে কৃষ্ণ। আর তোমরা প্লিজ কমেন্ট করছো না কেন? বাট তোমাদের ভালো লাগছে না গল্প করতে? প্লিজ আমার কমেন্ট করছো না, না কি তোমরা করছো আসছে না বুঝতে পারছি না। তো একটু প্লিজ বলো, আমার ভিডিওতে কমেন্ট করো, লেখো। সন্ধ্যার সময় যে ভিডিওগুলো দিয়েছি সন্ধ্যার সময়, প্লিজ। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মিষ্টি বন্ধুরা কোথায়? আমাকে তো কেউ কমেন্ট করছো না, তো প্লিজ কমেন্ট কি আসছে না নাকি বুঝতে পারছি না। তো প্লিজ তোমরা আমাকে একটু কমেন্ট করো। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, প্লিজ আমাকে একটু কমেন্ট করো তোমরা। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। বলো বন্ধুরা, কি করছো তোমরা এখন? প্লিজ আমাকে একটু কমেন্ট করো। কমেন্ট আসছে না, না তোমরা করছো না, বুঝতে পারছি না আমি। হরে কৃষ্ণ, প্লিজ আমাকে একটা কমেন্ট করছো নাকি? হরে কৃষ্ণ, রাধে রাধে।